শিডিউল নাকি সেজোয়া কোন উচ্চারণটি সঠিক হাল আভি দিস ইস মে উইল শেয়ার উইথ ইউ ফাইভ এই শব্দটি আমরা এতদিন পরে এসেছি শিডিউল কিন্তু শিডিউল ইজ নট কারশন কারোনিয়েশন ইজ শেজোয়া শেজোয়া এটি হচ্ছে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ তাহলে আমেরিকান ল্যাঙ্গুয়েজে কী হবে সম্পূর্ণ বিফোর ইট এস খেজুয়া দিস ইজ দ্য ভেরি বিগ ডিফারেন্স বিটুইন টুয়ার্ড নেক্সট ওয়ান এই শব্দটিকে আমরা বলে থাকি ভিজিটেবল বাট ভিজিটেবল ইজ নট কার প্রনানসিয়েশন কারশন ইজ বেস্ট থাইবল বেস্ট থাইবল ফর আই লাভ বেস্ট ট্রাইভল ওয়ান এই শব্দটিকে আমরা বলে থাকি ফর্টি টু পার্ট ফটো ইজ নট কারন কারনৌনসিয়েশন ইজ ফ ঠেই ঠো ফেই টো ফর এক্সাম্পল আই নিড হ্যা সাম ফর ঠেটোস নেকস্ট ওয়ান এই শব্দটিকে আমরা পড়ে থাকি টমেটো বাট টমেটো ইজ নট কারণ কারোনো টমাটো নেক্সট ওয়ান এটিকে আমরা বলে থাকি ভিটামিন বাট ভিটামিন ইজ নট কার্সিয়েশন কার্ড প্রনানসিয়েশন ইজ ভিটামিন ভিটামিন আমেরিকান ল্যাঙ্গুয়েজে কি হবে ভাইটামিন ভাইটামিন আপনারাও পড়তে থাকুন চেষ্টা করতে থাকুন হয়ে যাবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফিজ